এই হলো আজকের লাঞ্চ মেনু। এই যে আজকে দাদা নেই, তাই জন্য আজকে আমি ভিডিও করছি। এই দেখো 1টা 20 বাজে। দাদা থাকলে দাদার জন্যই দেরি হয়, কারণ দাদা স্নান করতে দেরি করে, এই কারণে। আর এই আজকে আমি করছি, দাদার মতন করে তো করতে পারবো না, এক হাতে দেবো এক হাতে করবো, যাই হোক যতটা পারি। এই হলো পালং শাক।
পালং পনির।
না, পালং পানির কালকে শেষ হয়ে গেছে।
হুম।
পালং পানির কালকে শেষ হয়ে গেছে। এই পালং শাক শেষ হয়ে গেল, এটাও শেষ হয়ে গেল। আর আছে এখানে চাটনি, আর আছে এদিকে বাটা মাছের ঝাল, যেটা আমি আর মা খাবো। আর আছে এখানে চিকেন, এই যে চিকেন। আর আছে ডাল, এই ডাল দেবো, ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাত শক্ত কেন, কীরকম?
আরে তখন মেমো গেল, তাড়াহুড়া করে নামিয়েছি না, তারপরে তো আর চাপানো হয়নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর রোববারে আমার এমনিতেই দেরি হয়ে যায়। এই যে ছেলেটা এখনও আসেনি, একজন খেয়ে বেরিয়ে গেছে, তার জন্যই তাড়াহুড়া তখন করলাম, না খেয়ে তখন বেরিয়ে যাচ্ছে।
এই বাটির উপর নামাকে এখানে দিয়ে দে একটু, বা অত বাটি ঘটি করিস না। একটা টেংরি থাকলে দে, না থাকলে
কেমন পিসেস এনেছে, এরকম ছোট ছোট টুকরো নিয়ে এসছে, আর নিয়ে এসছে মোটা একটা বড় টেংরি।
টেংরি নেই।
এবার কোনটা আমি ইয়ে করব? দুটো একসঙ্গে করলে টেংরিগুলো সিদ্ধ হবে না, আর এগুলো গলে যাবে। মানে আজকে যাওয়ার তালে না, হ্যাঁ যা পেরেছে নিয়ে চলে এসছে, যা পেরেছে। কিসের ওর হাতা ওখানেই হবে। আর সলিড পিস এনেছে, কিরম কিরম আজকে পিস এনেছে। দিই আরেকটা। এই হলো আমার চাটনিটা দিয়ে দিই। আজকে আমার খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে দাদা না থাকার জন্য, কারণ ও ধরে রাখে ক্যামেরাটা আর আমি দিই। ভেবেছিলাম একবার করব না, কিন্তু অনেক বন্ধুরা আছে এই টেবিল দেখতে চায়, তার জন্য আমাকে আবার মনে হলো না করি, যতটুকুনি পারি করি। এইসব চাটনিগুলো দিয়ে দিই। তাহলে ওই বাটিটা লাগলো না তো, চিপস নিয়ে নাও। এই চিকেনের আজকে ঝোল ঝোল করেছি, মাখা মাখা করিনি, কারণ বাপও নেই ছেলেও নেই, কে খাবে? আমি আর মা এটা খাবো, রাতে হবে চিকেন আজকে, তাই না? চলো খাই, খেতে খেতে আবার করব। ওই যে আমাদের গুবলুও এসে গেছে, গুবলুর খাবার বাড়ছে, ওই দেখো বসে আছে ওই জন্য। লাগলো শাকটা?
ভালো লাগলো? আজকে খেতে অসুবিধা হবে, তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না। এই যে আমি নিয়ে নিলাম মাছ, এই যে, আর এই যে মায়ের জন্য থাকলো দুটো, তিনটে আছে না দুটোই আছে, দুটোই আছে। চলো খাই, খেতে শুরু করি। ডাল কেমন হয়েছে?
ডাল ভালো হয়েছে, দারুণ হয়েছে ডাল, আর যেতে হবে না।
ডাল দারুণ হয়েছে,
আর যেতে হবে না, নাকি দিতে হবে না, যেতে হবে না কি বললো?
মাংসের ঝোলে ডাল নেন, যা মাংসের ঝোল কি ঝাল হয়েছে নাকি?
আমার ভালো আমার ভালো লাগে।
হয়েছে?